দেখুন, গতকাল রাতে যে বর্বরোচিত আক্রমণ শিক্ষক সমাজের উপর উঠে হয়েছে, এই ধরনের আচরণ আমি অন্ততপক্ষে বিগত দিনে কোনো রাজ্যে সেই রাজ্যের শিক্ষক সমাজের উপর হতে দেখিনি। এই আক্রমণ অত্যন্ত বর্বরোচিত এবং পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে রাজ্যের পুলিশ তৃণমূলের ক্যাডার হিসেবে এই কাজ করেছে। এই কাজের জন্য আগামী দিনে আমার মনে হয় এই পুলিশের উপর মামলা হওয়া উচিত এবং আমি মহামান্য কলকাতা হাইকোর্টকে অনুরোধ করব সুমোটো এই বিষয়টি নেওয়ার জন্য। যেভাবে আইন শৃঙ্খলা ভাঙার নাম করে শিক্ষক সমাজের উপর যেভাবে আক্রমণ হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে, কারো হাত ভেঙে দেওয়া হয়েছে, শিক্ষকরা রক্তাক্ত হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। কোনো সভ্য সমাজে এটা মেনে নেওয়া যায় না। আমরা দেখেছিলাম সত্যজিৎ রায়ের সিনেমা হীরক রাজার দেশে যে রাজার নির্দেশে পাঠশালা বন্ধ করে দেওয়া হচ্ছিল। আজকে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবেই উদয়ন পণ্ডিতদের কণ্ঠ রোধ করতে চান।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বৈধ অবৈধ লিস্ট না দেওয়ার ফলে চাকরিহারা শিক্ষকদের আইনি জটিলতায় ফেলেছে সরকার, পরীক্ষায় বসা ছাড়া উপায় নেই বললেন সুকান্ত। শুনুন আরো কি বললেন বিজেপির রাজ্য সভাপতি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে লোকজন বলছে ছি। আর আজকে এটা এই রাজ্যের পুলিশের নিয়ম, যেখানে বিজেপি আন্দোলন করতে যাবে বিজেপির উপরে বিজেপিকে পেটাবে, বিজেপিকে পাল্টা কেস দেবে, মানে মারের সাথে লাঠিচার্জের সাথে কেসটা হচ্ছে ফ্রি। মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, চাকরি তো আর হয়নি, ডবল ডবল কেস পাবেন, মানে অত্যাচার পাবেন, মারও খাবেন আবার কেসও পাবেন। যেভাবে কথা বলছে, যে যে সংযম তারা দেখিয়েছেন, এটা যদি সংযমের নিদর্শন হয় তাহলে এই পুলিশ কতটা হিংস্র বর্বর হতে পারে এবং কিভাবে শিক্ষকদের উপর আক্রমণ নামতে পারে সেটা আমরা সহজেই অনুমেয় আমাদের। যদি এই ধরনের কোনো বিশেষ কেস থাকে, যে কেসের কথা আপনারা বলছেন আপনাদেরকে পুলিশ বলেছে, তাহলে আমার মনে হয় যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদেরকে যদি প্রশাসন অনুরোধ করতেন, প্রশাসনের তরফে অনুরোধ করা হতো, শিক্ষক শিক্ষিরা শিক্ষিকারা অ্যাটলিস্ট তাতে বাধা দিতেন না যে কোনো গর্ভবতী মহিলা সেই অফিস থেকে ছেড়ে বাড়ি যাবে, তাতে কেউ আটকাতেন না। দুর্ভাগ্যের বিষয়, এই পুলিশ এটাকে অ্যালিবাই তৈরি করে শিক্ষকদেরকে মেরে দুর্মুষ করে এই আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছে। আমার মনে হয় রাজ্যের সমস্ত শিক্ষক সমাজকে এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত। প্রয়োজনে একদিন নিজেরা কাজ বন্ধ করে এই সরকারকে শিক্ষক শিক্ষকদের শিক্ষা দেওয়া উচিত। পুলিশ আসার আগে তৃণমূলের গুন্ডারা এসেছিল এবং সব্যসাচী দত্ত এই এই ধরনের কাজের এক্সপার্ট, তাকে সেজন্য পাঠানো হয়েছিল তার লোকজন সহ, যে সেখানে গুন্ডামি করে ভয় দেখিয়ে এদেরকে বা সরিয়ে সরিয়ে দেওয়ার জন্য, শিক্ষকদেরকে সরিয়ে দেওয়ার জন্য। শিক্ষকদের অনেকের ভিডিওতে ফেসবুক লাইভে আমরা দেখেছি গেঞ্জি পরা কিছু ছেলে তারা সেখানে দাপাদাপি করছিল, হাফ প্যান্ট পরা কিছু ছেলে তারা দাপাদাপি করছিল। এরা তো পুলিশ নয় অ্যাটলিস্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অবস্থা খারাপ, কিন্তু এত খারাপ নয় যে হাফ প্যান্ট পরে পুলিশকে ঘুরতে হবে, তার থেকে বেশি টাকা পুলিশকে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো স্বাভাবিকভাবে এরা এই হাফ প্যান্ট পরা পুলিশ নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নন, এরা মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ।
দেখুন, আমি শিক্ষকদেরকে এই কথাই বলবো যে বিকাশ ভবন আপনারা করছেন ঠিক আছে, তা আসল লোকটা তো নবান্নে বসে আছে, যে আসল চুরিটা করেছে এবং আপনাদেরকে এই ফাঁসিয়েছে, এই প্যাচের মধ্যে ফেলেছে, তিনি তো প্যাচ কষে ওখানে আরামে মুড়ি শশা খাচ্ছেন, তাকে প্যাচে ফেলুন। বিকাশ ভবনে প্যাচ ফেলে লাভ নেই খুব একটা। কিন্তু এবং তার থেকেও বড় কথা যে রাজ্য সরকার বারবার এই শিক্ষকদেরকে ললিপপ দিয়ে বোকা বানিয়েছে। আপনারা কতদিন ললিপপ আমরা খাবেন আমরা জানি না। আমরা প্রথমে বলেছিলাম যে যতই ললিপপ দিক এই রাজ্য সরকার, কিন্তু বাস্তবিকতা হচ্ছে এই শিক্ষকদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈধ অবৈধ লিস্ট না দেওয়ার ফলে তাদেরকে এমন জায়গায় ফেলে দিয়েছে যে আগামী দিনে এদের পরীক্ষায় বসতে হবে। আর শিক্ষকদের মূল দাবি যে তারা পরীক্ষায় বসবেন না, যারা যোগ্য শিক্ষক তাদের দাবি, তাদের দাবিটা যৌক্তিকতা আছে, আমরা অস্বীকার করছি না। কিন্তু এই সরকার এমন প্যাচে ফেলেছে, আইনি প্যাচে ফেলেছে, আইনি জটিলতায় ফেলেছে যে তাদের পরীক্ষায় বসা ছাড়া আর কোনো উপায় নেই। এই জায়গা এই জায়গায় এই রাজ্য সরকার ঠেলে দিয়েছে এই শিক্ষকদের। না, পুলিশের যা অবস্থা এখন মনে হচ্ছে কোনো রকমে ড্রেসটা খুলিয়ে, খাকি ড্রেসটা খুলিয়ে পায়জামা পাঞ্জাবি পরিয়ে তৃণমূলের ঝান্ডা হাতে ধরিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল। কালীঘাটে গিয়ে একদম জিন্দাবাদ জিন্দাবাদ করবে দিদিমণির বাড়ির পাশে গিয়ে। এই অবস্থা তো হয়ে গেছে রাজ্য পুলিশের। নেতা না পুলিশ এরা সেটাই বোঝা যাচ্ছে না, এরা অফিসার নাকি নেতাগিরি করতে এসেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।